দিয়ে না।
Hello guys, welcome back to my channel Sathi Roy Pal. বর্ষার সকাল দেখো, এখন সকাল অবশ্য নেই, এখন প্রায় 11টা বেজে গেছে। দেখো সারাদিন তো জল পড়ছে। দেখো এখানে দেখো আমার মেয়ে সোনু আর ওই যে বনি আছে। আমার বলো তো আজকে কি
ও তো জানেই নেই, তোকে তাকে দেখে দিচ্ছে। তুই তো অটো টোটো আমি চলে যাবি, বৃষ্টি দেখা না, অটো টোটো
আমি যাবো।
ওকে কোলে করে নিয়ে ঘরটা নিয়ে যা তো। দাদা নে বলো,
জন্মদিন?
তাহলে বল আগে, তারপর নিয়ে যাবো আমি। বল বল, দাদানের বার্থডে বল। বললে নিয়ে যাবো, নাহলে না বললে নিয়ে যাবো নি।
জন্মদিন তো এই দাদা।
কার জন্মদিন? হ্যাঁ,
সেটা ডাল হয়ে গেল যে।
শুনলেই তো আজকে আমার বাবার জন্মদিন পালন করা হচ্ছে, তাই জন্য দেখো এখানে কিন্তু পায়েসটা আমি বসিয়ে দিয়েছি। দেখো পায়েসটা বসিয়ে দিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর কিন্তু দেখো দেখতে হয়েছে পায়েসটা। আর এখানে কিন্তু সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, দেখো ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে একবারে। আজকে মা কী কী রান্না করছে, এদিকে হচ্ছে ডাল, মুসুরের ডাল, আর এখানে হচ্ছে পেঁয়াজ আলুর পোস্ত, আলু ভাজা, পটল ভাজা, লাউ শাকের ঘন্ট, আর হবে মাছের ঝাল। আর পায়েস তো আগে দেখিয়েই দিলাম। আচ্ছা মা, এটা কি মাছ?
চাটনি করা।
আর চাটনি আগে থেকে করাই আছে। দেখো মা এবার ডালটা সাঁতুলে নিচ্ছে। এই যে দেখো এখানে বনি এই যে পায়েসটার মধ্যে চিনি দিয়ে দিচ্ছে, দুধ দিয়ে কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে পায়েসটা, মানে চালটা দুধ দিয়ে সিদ্ধ করা হয়ে গেছে। আমাকে
ছোটমণি আমাকে নতে পারে আলসা পরিয়ে দিয়েছে।
আলতা পরে দিয়েছি।
ছোটমণি।
সত্যি কথা বলবি, কে কে নিজে আলতা করছিল? আর বৃষ্টি লাগে চলে চলে বৃষ্টি লাগে, একে ধরে নে তো।
তারপর দেখো বাবা কিন্তু ঠাকুমার থেকে ফোঁটা নিয়ে চলে আসছিল। আসার পর কিন্তু ভাত খেতে লেগে গেছিলো। ভাতের মধ্যে হয়েছিল লাউ শাকের ঘন্ট, আলু ভাজা, পটল ভাজা, পেঁয়াজ আলুর পোস্ত, ওইদিকে ডাল, আর এইদিকে ছিল মাছের ঝাল।
দেখো দুবেলা ভাত টাত খেয়ে কিন্তু সোমনু ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠে এখন ওই যে জেলি খাচ্ছে। আর দেখো এই যে দিদি ওরা এটা এনেছিল ট্রেন থেকে, এটাও সবাই মিলে খেলাম কিছুটা।
এটা আমি খাবো, এটা আমি খাচ্ছি।
খাও।
এটা তরি গেলি।
এটা কার জেলি?
অনেকটা জানি। ও ওটা দেখা।
এটা বনি খাচ্ছে চুবাচুপ।
এটা হচ্ছে ইয়ে কাছে নলেছে।
এ দেখো এখানে পাস্তা হয়েছে, আমার মেয়ে খাবে।
ছোট মানে।
এই যে ওখানে আলুর দম হবে আর লুচি হবে, তাই জন্য বনি এই যে মা মশলাটা বেটে দিয়েছে, আলু ফালু সব কুটে দিয়েছে, বনি একটু পেঁয়াজটা বেটে দিচ্ছে। আর এই যে ময়দা নিয়ে চলে এসছে মা, ময়দা মাখবে। আর এখানে আমার মেয়ে যে পাস্তা খাচ্ছে, বাবান পাস্তা খাও।
ও খাবে নাকি? কি?
ভালো হয়েছে? তারপর দেখো মা কিন্তু এখানে লুচিগুলো আমাকে বেড়ে দিয়েছিল আর আমি করে নিয়েছিলাম। আর এদিকে করেছিলাম লাল লাল আলুর দম, আর হয়েছিল লুচি। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু লুচিগুলো আমি ছেঁকে নিচ্ছিলাম, মা তো আমাকে বেলে দিচ্ছিলো আর আমিই ছেঁকে নিচ্ছিলাম। আর লুচি টুচি রান্না হয়ে যাওয়ার পর কিন্তু বাবার কেক কাটিং করেছিলাম রাত্রিবেলা। আর এই দেখো বাবা বলে লেখা আছে কেকটার মধ্যে, আর এই যে বাবা, বাবা কিন্তু কেকটা কাটছে।
To you, happy birthday to you,
বলবে তো মুখে বল, হাততালি দাও।
Happy birthday to you, happy birthday বাবা, হ্যাপি বার্থডে বাবা।
না বলবে তো হ্যাপি বার্থডে দাদান বলো। না না কেন কেন হা করো। বাবা খাচ্ছে গো। দেখা সব
ও বাবা সোনুকে, দিদিকে, দাদাকে খাওয়ানোর পর কিন্তু আমাকেও খাইয়ে দিয়েছিল। আমি যেহেতু ভিডিওটা করছিলাম সেহেতু দেখাতে পারলাম না। দেখো এদিকে আমাকেও বাবা খাইয়ে দিয়েছে। এবার সোনু চললো তার মামাকে কেক দেওয়ার জন্য। এই দেখো সোনু যাচ্ছে তার মামাকে কেক দিতে। এই যে
খাও দাদা খাও, পড়ে যাবে, ধরে নাও।
যতটা পারবে খাও।
খাও না।
খাও না, খাও। আরে খাও না।
তারপর দেখো কেক কাটিংয়ের পর কিন্তু এবার খেতে বসে যাওয়া হয়েছিল টেবিলের মধ্যে। তার আগে কিন্তু বাবা খেয়ে নিয়েছিল। তারপর দেখো এদিকে বসছে সোনু আর এদিকে বসছে দাদা। আর সোনুকে দেওয়া হয়েছিল লুচি আর আলুর দম। ওর কিন্তু আগে খাওয়া হয়ে গিয়েছিলো, ও কিন্তু আবার মানে সবাই খাচ্ছিলো বলে ও খাবে বললো, তাই জন্য ওকে কিন্তু আবার দেওয়া হয়েছিল দুটো লুচি আর একটুখানি আলুর দম। আর এদিকে দেখো পায়েসও রয়েছে, দিনের বেলার মাছের ঝালও কিছুটা রয়েছে, তাই জন্যে কিন্তু দাদাকে একটু মাছের ঝাল, আলুর দম, পায়েস আর লুচি দেওয়া হয়েছিলো। এই দেখো লুচি আর এদিকে হয়েছিল আলুর দম। এবার আমি নিয়ে খেতে লাগলাম। দেখো সবার প্রথম খেয়ে নিলাম কেকটা। এভাবেই কিন্তু আমার বাবার জন্মদিনটা আমরা সবাই মিলে পালন করলাম। আর তোমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লেগেছে প্লিজ তোমরা সবাই আমাকে জানিও। আর যদি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো।